Hey guys, welcome to my channel, আমি মহারাজ। এখন আমরা কথা বলবো যে কুলি কিন্তু গ্র্যান্ড রিলিজ পেতে চলেছে হিন্দিতে, এরকমটা কিন্তু অফিসিয়াল আপডেট লোকেশ কানাগরাজ আমির খান তরফ থেকে চলে আসছে। তো এটা একটা পেন মুভিজের দ্বারা বিরাট বড় করে রিলিজ পেতে চলেছে গ্র্যান্ডলি হিন্দিতে, যেটার জন্যে একজন দেভিয়ান্স হিসেবে আমি প্রচণ্ড খুশি। এবার তুমি বলো, দেবদার এগেনস্টে যে দাঁড়ায় তার তার উপরেই তো আমার মা মানে একদম খিচকে যাই, আমি খচে যাই। তাহলে কেন আমি লোকেশের ছবিটাকে নিয়ে এক্সাইটেড? কারণ লোকেশের ছবিটা একটা ছবির মতন ছবি হতে চলেছে বন্ধু। কুলি ছবিটা, কুলি the power house, এই ছবিটা হিন্দিতে দেখার জন্য আমিও মুখিয়ে বসে আছি। আর বিশ্বাস করো, এতে ধূমকেতু কোনোভাবে চাপে পড়বে বলে আমার অন্তত মনে হয় না। উল্টে ওরা অসভ্যতা করে না, ঠিক আছে, সাউথ অসভ্যতা করে না, সাউথের প্রতি একটা আলাদা ভালোবাসা রয়েছে। এই কারণে লোকেশ কখনো কোনো ছবি নিয়ে নো শো শেয়ারিং, অসভ্যতা, আমার ছবি কোয়ালিটি নেই আমি নো শো শেয়ারিং করছি, আমি বাওয়াল করছি, আমি শো দেবো না, আমি শো খেয়ে নেবো, এই জিনিসপত্রগুলো লোকেশ করে না। আর যাই হোক, দেখো বেঙ্গল বক্স অফিসে এমনিতেই তামিল ছবি খুব ভালো যে ব্যবসা করতে পারে এমনটা নয়, কিন্তু কুলি ছবিটা যদি সত্যি কথা বলছি, মেনলি সিঙ্গেল স্ক্রিনের বাইরে বেরিয়ে যদি মাল্টিপ্লেক্সও দুটো দুটো শো পায়, তাহলে আমি বেশি খুশি হবো বাংলা মার্কেটে। কেন বলছি? কারণ ধূমকেতু যে ধরনের ছবি সেটা কখনোই কুলির সাথে পাওয়া মানে কন্ট্রাডিক্টরি হচ্ছে না, মানে এরকম না কন্ট্রাডিক্টরি হচ্ছে আর কি, মানে একেবারেই এক নয় কখনো দুটো ছবি। তো যখন দুটো ছবির থিমেটিক্যাল কোনো সিমিলারেন্স নেই, একটা খুব মিষ্টি লাভেবল প্রেমের ছবি এবং বাংলার ইমোশান, দেবশুভশ্রী জুটি সব কিছু রয়েছে, আর সেখানে আর একটা ছবি হচ্ছে ফুল টু মাস, ঠিক আছে, একদম মামা মাস, ঠিক আছে, ওই ব্যাপারটা, এবং ওই ডার্ক নাইট, ঠিক আছে, একটা একটা ওই একটা ডার্ক ইন্টেন্স একটা মানে কমার্শিয়াল ছবি যেরকম হয়, সেইটা কিন্তু লোকেশের ছবিটা। তো লোকেশের ছবির একটা দর্শক আছে, সেটা হিন্দিতে কিন্তু খেয়ে দেবে, আমি এইটুকু চাই। চাপে পড়লে হচ্ছে ওয়ার টু, ঠিক আছে, কারণ আয়ান মুখার্জির থেকে অনেক বেটার ডিরেক্টর লোকেশ কানাগরাজ, এটা নিয়ে চোখ বন্ধ করে মানুষ জানে। যদি কোনোভাবে এলসিউর পার্ট করে দেয় তাহলে কিন্তু বিশাল চাপ হয়ে গেল, কারণ ওরা বলছে যে আমাদের সিকুয়েল ভ্যালু আছে, এরা তো কিছু বলে না, না এরা তো ঢিন্ঢোরা পেটায় না, এটা তো ঢেঁড়া পেটায় না আগে থেকে যে আমরা কত ভালো ছবি বানিয়েছি দেখুন, এটা তো এরা বলে না, বলিউডের মতন ফেকবাজি তো এরা করে না। এরা কি করে, ছবি নিয়ে এসে বলে নে দেখ নে দেখ, এইরকম ব্যাপার, বুঝলে তো। এখন অবধি কুলির যা যা কন্টেন্ট এসছে ভাই, পাগলা করে দেওয়া কন্টেন্ট এসছে, যা পোস্টার এসছে পাগল করে দেওয়া পোস্টার এসছে, আমির খান চুরুট খাচ্ছে, ওপরে একটা ধোঁয়া দিয়ে স্করপিওর মতন ইয়ে হয়েছে, মানে কি বলবো অবয়ব তৈরি হয়েছে, সেইটার সাথে লিওর কানেকশন তৈরি করছে লোকে, ইয়ে একটা চপার বোর্ডের সাথে সেখান থেকে মানে লোকে ইয়ের কানেকশন তৈরি করছে, তোমার রোলেক্সের কানেকশন তৈরি করছে, ভাবতে পারছো তো? সত্যি বলছি আমি আমি কুলি নিয়ে এক্সাইটেড এবং আমি I I support কুলি, কারণ কুলি যাই করুক না কেন দেবদার মার্কেট খেয়ে নিতে আসছে না। দেবদা বাংলা বাজারে ভালো ব্যবসা করবে, দুর্দান্ত ব্যবসা করবে। এবং এই যে ওয়ার টু এর নো, কেন আমি ওয়ার টু এর উপরে রেগে যাই, প্রথম প্রথম পয়েন্ট হচ্ছে ওদের এই নো শো শেয়ারিং এবং সব শো আমরা নিয়ে নেবো, আমরা ওয়াইড রিলিজ দেবো, আমরা সব শো খেয়ে নেবো, এই যে একটা নোংরামি, এটা নোংরা মানে মানসিকতাটা যেভাবে নোংরামি, যে অন্য কাউকে ব্যবসাই করতে দেবো না, আমি একা ব্যবসা করবো, এই মানসিকতা কিন্তু আর যাই হোক কুলির টিমের নেই। যে কারণেই আমার ভালো লাগে, এই কারণেই আমি ভালোবাসি। এবং একটা কন্টেন্টে তো একটা ভাইব পাওয়া যায়। তুমি বলো তো কুলির যেগুলো এসছে, সেটা গানই হোক, চিকড়ি ভাইব হোক বা মনিকা হোক, ও হো হো দারুণ কাজ এসছে। আমি এক্সাইটেড কুলি নিয়ে, এবং কুলি দারুণ ব্যবসা করুক, হিন্দিতে হাজার কোটি প্লাস ব্যবসা করুক। আমি চাই যে মানে ওয়ার টুকে হারিয়ে কুলি এক নম্বর জায়গায় থাকুক, কারণ আমি এটা মনে প্রাণে চাই। কারণ ওয়ার টু ছবি হিসাবে শুধু ভিজুয়াল স্পেকটাকেল দেখিয়ে গেলেই তো হলো না, একজন ডিরেক্টরের সুদক্ষ ডিরেক্টরের একটা জ্ঞান থাকা চাই, সেটা কিন্তু নেই অ্যাকচুয়ালিতে। তোমার আয়ান মুখার্জির একটা কমার্শিয়াল ছবির বানানোর সেন্সিবিলিটি দরকার। আজকে রাজ চক্রবর্তী যেটা বানাতে পারবে সেটা তো আর যাই হোক কৌশিক গাঙ্গুলি বানাতে পারবে না, এটা তো মানতেই হবে। তো কৌশিক গাঙ্গুলি জনার আলাদা, রাজ চক্রবর্তী জনার আলাদা। কিন্তু কৌশিক গাঙ্গুলি যদি এখন রাজ চক্রবর্তীর কাজটা করতে যায়, যেটা রাজ চক্রবর্তী করতে গেছিলো সন্তানের ক্ষেত্রে, যে অন্য একটা ফ্যামিলি ড্রামা বানাতে যাচ্ছে একটা মাস কমার্শিয়াল ছবির ডিরেক্টর, কীরমভাবে ব্যাকক্লাশ খেয়েছে, কীরমভাবে হেডসেট পেয়েছে তোমরা দেখেছো। তা আমি চাই না যে ওয়ার টু না চলুক, এটা আমি কখনোই বলছি না, কিন্তু ওয়ার টুর মানে যা দেখে পোটেনশিয়াল মনে হয়েছে তার থেকে অনেক বেটার লাগছে ভাই কুলি। তাই আমি চাই, আমি এতদিন ধরে কষ্ট পাচ্ছিলাম যে কুলি কেন ওয়াইড রিলিজ পাচ্ছে না, তো কুলি পেন মুভিজের দ্বারা ওয়াইড রিলিজ পাচ্ছে, এটা আমি খুব খুশি। এবং এটাতে ধূমকেতুর কোনো রকম কোনো অসুবিধা হবে বলে আমার অন্তত মনে হয় না। উল্টে চাপে পড়বে ওয়ার টু, কারণ হিন্দি দুটো ছবি, দেবদা যা শো পাওয়া, ধরো একশোটা হল পা দেবদা যদি বাধা ধরা থাকে, বা আমি বলছি একশোটা শোজ যদি দেবদার বাধা ধরা থাকে, সেটা কিন্তু দেবদারই বাধা ধরা রইল, দেবদার শো কিন্তু কেউ কেটে নেবে না, সে কুলি আসুক আর ওয়ার টুই আসুক। মারামারিটা হবে হচ্ছে সাউথের ছবিটা, মানে ধরো একটা মাল্টিপ্লেক্সের কাছে, মাল্টিপ্লেক্স ধরো রিলিজ করছে, আমি চাইছিলাম যে ওরা মাল্টিপ্লেক্সে রিলিজ করুক, কেন মজাটা দেখো, ধরো ধূমকেতুকে চারটে শো দিয়েছে, বাকি ছটা শো আছে ওদের কাছে, তিনটে শো ওয়ারকে দেবে, তিনটে শো কুলিকে দেবে, এইটা হচ্ছে ওদের রেশিও হবে, কিন্তু চারটে শো কিন্তু দেবদাকেই দেবে, এইটা হচ্ছে ব্যাপার। দেবদার শো কিন্তু কাটবে না, বেঙ্গলের কথা বলছি আমি যতটুকু জানি, আমি ভুলও হতে পারি, কালকে যখন না মিলবে তুমি আমাকে খিস্তি করবে, আমার কোনো সমস্যা নেই, কিন্তু সেখানে ওয়ার টু এর শো কাটবে। আর এটাতে আমি প্রচণ্ড খুশি যে ভাই একটা খারাপ ছবি, একটা খারাপ ছবির মানে জাস্ট ভিজুয়াল দিয়ে পয়সা খরচা করে ভিএফএক্স লাগিয়ে কোনোদিন ভালো মাস সিনেমা বানানো যায় না। লোকেশের থেকে শেখা উচিত যে কীভাবে মাস সিনেমা বানাতে হয়, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। এবং এনটিআরকে কি বাজেভাবে প্রেজেন্ট করেছে, দাঁড়াও, N T R N T R man of mass, huge or popularity, huge or box office collection, ওকে ছোটো করে দেখার কিছু নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ও কিন্তু সাউথ বেল্টে ঝাড় করে দেবে, কারণ ওকে প্রেজেন্টেশন যদি খারাপ থাকে ওর, তাহলে সিনেমার ভিতর ও সাউথ বেল্ট ও শেষ করে দেবে গোটা সিনেমাটাকে, ঠিক আছে। কারণ সাউথের লোক কিন্তু নিজেদের স্টারের প্রতি প্রচণ্ড লয়াল, যেটা বলিউডের স্টারের প্রতিও গোটা ইন্ডিয়ার লোক অতটা লয়াল না। নর্থ ইন্ডিয়াতে কিন্তু লিও, সরি লিও বলছি, কুলি জাস্ট খেয়ে দিতে আসছে, এটা আমার খুব ভালো লাগছে, কারণ গোটা ইন্ডিয়া জুড়ে একটা ওয়াইড ধামাকা হবে। আমি প্রচণ্ড এক্সাইটেড অ্যাবাউট কুলি, ঠিক আছে, ওয়ার টু নিয়ে আমি এক্সাইটেড না, আমি এক্সাইটেড কুলি এবং অবশ্যই আওয়ার দেবদা। দেবদার সামনে আমি হয়তো অন্য কাউকে নিয়ে, আমি হয়তো এই দুটো ছবি একটা ছবি প্রথম দিন প্রথম শো দেখবো না, আমি দেবদাকে নিয়ে মেতে থাকবো। কিন্তু আমার এটা ভালো লাগছে যে সাউথ অ্যাটলিস্ট নিজেদের ওই যে বলে না যে তুমি মানে তুমি বুঝতেই পারছো না যে তোমার দৌড় কত দূর। ব্যাপারটা এটা, সাউথ এতদিন বুঝতেই পারছিল না, মানে আজকে ইয়ে কুলির টিমরা বুঝতেই পারছিল না যে তাদের দৌড় কত দূর। আরে ভাই দাও একবার ওয়াইড রিলিজ দিয়ে দেখো, ওয়াইড রিলিজ ছাড়াই আজকে লিও অত টাকার ব্যবসা করছে, যদি ওয়াইড রিলিজ দাও তাহলে কত টাকার ব্যবসা করতে পারে, ঠিক আছে? এত সোজা কিন্তু নয় ব্যাপারটা। তো ওরা কিন্তু খুব ভালোভাবে এটা করেছে, আমার খুব আনন্দ লেগেছে। শুধু সাউথ থেকে কেনই বা করবে, নর্থ মার্কেটটাকে দেখো, লোকে পাগল এর মতন বসে থাকে লোকেশের ছবি দেখার জন্যে। কিন্তু যদি ওয়াইড রিলিজ না দাও, মানে আজকে মাল্টিপ্লেক্সে রিলিজ না দাও, তাহলে সেটা ঠিক না, তাই না? তো আমার মনে হয় যে একদম টরে টক্কা লড়াই যদি ঠিকঠাকভাবে হয় না, এই যে আইম্যাক্সগুলো সব ওরা খেয়ে নিয়েছে, ঠিক আছে, তোমার ওয়ার টু ওয়ার টু সব শো খেয়ে নিয়েছে। এখানে হৃতিক রোশনের দোষ না, কেউ এসে এটা হৃতিক রোশনের গায়ে মেখে নিও না, এটা হৃতিক রোশনের দোষ না। দেখো আমার বারবার মনে হয় যে ওয়াইআরএফ এটা নোংরামি করে, সব আইম্যাক্সের শোগুলো ওরা খেয়ে নিয়েছে। কেন তোমরা কেন শো খেয়ে নেবে ভাই? মানে যোগ্যভাবে লড়াই হোক না, তারপরে দেখি না কে জেতে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি খুব এক্সাইটেড অ্যাবাউট কুলি, দারুণভাবে রিলিজ পেতে চলেছে, খুব ভালো হয়েছে। ওরা মানে প্যান ইন্ডিয়াতে সুন্দরভাবে মানে ডিস্ট্রিবিউট করুক এবং ওরা ওই ডিলটাতে না যাক যে চার সপ্তাহের ডিল। আমি জানি না এখন অবধি, এটা তো আমি অ্যাসিওরেন্স পাচ্ছি না, এই কনফার্মেশনটা পাচ্ছি না যে ওরা চার সপ্তাহের ডিলে গেছে না আট সপ্তাহের ডিলে গেছে। আট সপ্তাহের ডিলে যেন যায় ওরা, এবং ওরা আর পনেরো কোটি টাকা কম করুক। এত বড় করে যখন রিলিজ করছে, সিঙ্গেল স্ক্রিনে যখন বড় করে রিলিজ করছে, তখন ভাই মাল্টিপ্লেক্সেও বড় করে রিলিজ করো, খেলা হবে। তারপরে দেখি কোন বাপ এসে আটকায় এই ছবিকে, কুলিকে। কারণ আমি এইটাই বলছি, কুলি ছবিটাকে নিয়ে আমি খুব এক্সাইটেড, কারণ ওই ছবিটার ভিতরে সেই ভাইবসটা পাচ্ছি ভাই। আমির খানকে হালকাই নিও না, আমির খান যদি মাস অবতারে আসে তাহলে ও গজনি বানিয়ে দিতে পারে, এবং লোকেশই পারে সব থেকে ভালো করে আমির খানের প্রেজেন্টেশন ঘটাতে। আমির খান হোক, সালমান খান হোক, এদের ঠিক করে প্রেজেন্টই করতে পারছে না কেউ হিন্দি থেকে। যাই হোক, এটা একটা বক্তব্য। আর একটা হচ্ছে দেবদা কোনোভাবেই চাপে পড়বে না, কোনোভাবেই চাপে পড়বে না। কারণ দেবদা যে যে পরিমাণে শো, যে কটা হল আজকে দেবদাকে নিয়েছে, পোস্টারগুলো নিয়েছে, তারা কি তোমার মনে হয় যে তারা অন্য কাউকে আর শো দেবে বা অন্য কাউকে সেই প্রায়োরিটিটা দিচ্ছে যে তার পোস্টারই তো তাহলে আগে লাগাতো? আজকে যখন এই অ্যানাউন্সমেন্টটা হয়েছে, পেন মুভিজ করছে, ডিস্ট্রিবিউট করছে, তো তারা নিশ্চয়ই তাদের হলে কুলিকে নিয়ে আসবে, কিন্তু কার শো কাটবে? ওয়ার টু এর শো কাটবে, দেবদার নয়। দেবদার শো কাটবে না, এটুকু আমি তোমাদেরকে বলতে পারি। কারণ বাংলা পক্ষ পুরো অ্যাটাক করবে এরপরে যদি দেবদার শো কাটে। তো I hope so যে দেবদার শো কোনোভাবেই কাটবে না, কোনো কোনো অসুবিধাই হবে না। তো এটা খুব ভালো একদিকে হলো। মানে আমি অ্যাকচুয়ালিতে লড়াইটা দেখতে চাই যে সত্যি কুলি যদি ঠিকঠাকভাবে রিলিজ পায় আর ওয়ার টু যদি খারাপ হয়, তারপরে দেখবো কী হয়। কারণ কুলি দেখার জন্য কিন্তু অ্যাকচুয়ালি জেনারেল যারা মানে সিনে বাফ বা যারা অ্যাকচুয়ালি সিনে ফাইল, তারা কুলি দেখার জন্য এক্সাইটেড বেশি রাদার ওয়ার টু। কারণ সবাই জানে যে ওয়ার টু ওই মানে হলিউডের টম ক্রুজের সিনেমার থেকে হালকা হালকা করে ঝেপে দেবে গোটা সিনেমাটা, কোনো ইন্ডিয়ান টাচ নেই, একটা ব্যাপার নেই। আর লোকেশের ছবি মানে হচ্ছে আয় হায় ছিটকে দিয়েছে এই ব্যাপারটা। আমি প্যান ইন্ডিয়ার কথা বলছি, বাংলায় তো দেবদাই রাজা। আমি তো এরপরে এই ভিডিওটাই বানাচ্ছি শুধু এদের দুজনকে নিয়ে, দেখছো তো আমি খুব একটা ভিডিও বানাই না এদেরকে নিয়ে। আর তুমি ভাবো মনিকা নিয়ে একটা মানে শর্টস বানিয়েছিলাম, সেটা পাঁচ হাজার ভিউজ গেছে আমার মতন চ্যানেলে। তো হিউজ ভাই, হিউজ। লোকেশের প্রথম সিনেমা যেটাতে আইটেম সং থাকতে চলেছে, কী ভালো প্রেজেন্ট করেছে সেখানে। যাই হোক, এবার এইগুলোর পরে আমি একটাই কথা বলবো যে ভাই দেবদাকে নিয়ে আমি চিরকাল এক্সাইটেড, এক্সাইটেডই থাকবো, দেবদাকে নিয়ে এক্সাইটেড থাকবো। কিন্তু আমার মনে হয় ধূমকেতুর চাপ না, চাপটা হবে হচ্ছে ওয়ার টু এর, যে এইবার তো আসবে ভাই রজনীকান্তের সাথে লড়ে দেখা, সুপারস্টার ও কা সুপারস্টার, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। এবং রজনীকান্তের ইটসেলফ নিজের ফ্যান বেস, তার সঙ্গে লোকেশ ভাই সব ছিটকে দিতে আসছে। আমি প্যান ইন্ডিয়ার কথা বলছি, এই বাংলায় দেবদার যা কালেকশন করা সেটাই করবে সে, তার যতটুকু ক্যাপ সে সেইটুকুই কালেকশন করবে। এই ছবিটার যা মেরিট আছে এই ছবিটা সেই কালেকশনটা করবেই, কোনো বাপ এই ছবিটাকে আটকাতে পারবে না। ধূমকেতুর কথা বলছি, ধূমকেতুকে ধূমকেতুর যা কালেকশন করার সেই কালেকশনে এক টাকা কম কালেকশন ধূমকেতু করবে না, কোনো বহিরাগত ছবির চাপ দিলেও করবে না, এটুকু আমি বলতে পারি। কারণ লং লাস্টিং এই ছবিটা চলবে, ঠিক আছে? এবং বাংলা ছবির দর্শক আলাদা, বাংলা ছবির মা কাকিমারা এই ছবিটার দর্শক না, এই মা কাকিমা মানে আমার মা বা আমার ফ্যামিলি, তারা কেউ না, মানে জাস্ট কুলি বলে কোনো ছবি এসেছে সেটা জানেই না, আর ওয়ার টু তারা এক্সাইটেড নয় দেখতে। তো এরকম একটা ব্যাপার, ইয়াং জেনারেশনের জন্য কুলি এক্সাইটেড, বাংলার কথা বলছি। কিন্তু তারা তাদের কাছে কিন্তু ভাই একটাই ছবি ধূমকেতু, তারা পারলে দুবার দু করে ধূমকেতু দেখতে যায়, ঠিক আছে? তো এইখানে ধূমকেতু তো ক্লিয়ার উইনার ফ্যামিলি অডিয়েন্সের জন্যে, কিন্তু বাকি অডিয়েন্স যারা রয়েছে তাদের জন্য হয়তো ওয়ার টু আর ইয়ে কুলি ছিল। এবার মানে যদি ধরো তিন দিন বাদে রিভিউটা খারাপ এলো ওয়ার টু এর, ওয়ার টু কিন্তু ক্র্যাশ করবে আর কুলি কিন্তু উঠতে শুরু করবে। এটাই মজা, যে ভালো ছবির মজা। আমি সবসময় ভালো ছবিকে সাপোর্ট করি, ভালো মাস কমার্শিয়াল ছবিকে সাপোর্ট করি, যে ছবিটা আমাকে মস্তি দেবে, ঠিক আছে? তো আজকে আমার মনে হয় লোকেশের ছবিটা অনেক বেশি মস্তি দেবে আমাকে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।